হ্যালো গাইস, আমরা এখন বিয়ে বাড়ি যাচ্ছি। পিঙ্কি দি তাকাও, হাই।
এখন আমরা বলাটা মানা গেল।
আমরা
Hello my cute cute subscribers and followers, welcome back to my mini vlog. আমি সত্যি অনেকটাই লেজি, যার জন্য ভিডিও নিয়ে আসতে প্রচুর প্রচুর লেট হয়। বিয়ে বাড়ির ছবি, রিলস আমি আগেই পোস্ট করে দিয়েছি, শুধুমাত্র এই ভ্লগটি আপলোড করা বাকি ছিল। সো আজকে তোমাদের জন্য আমি সেই ভ্লগটি নিয়ে হাজির হলাম। আমি আশা রাখছি তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দেবে। এটা ছিল আমাদের ম্যানেজারের বিয়ের ভিডিও। কি মিষ্টি দেখতে না ব্রাইডকে? বলো বলো। আর এদিকে দেখো আমরা দুজন মিলে গল্প করতে বসে গেছি। মেয়ে মানুষ বলে কথা, গল্প তো করতেই হবে। যাই হোক, বিয়ে বাড়ির এই লুকটাই আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। এদিকে আমাদের গল্প শেষ না হতেই বরযাত্রী এসে হাজির হয়ে গেছে। চলো দেখাচ্ছি তোমাদের।
যোগিতং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। আর আমরা এমনিতেই সব স্লিভলেস ড্রেস পরে এসেছি, খুব বাজে অবস্থা। সবাই বলছে ফ্যান অফ করো, ফ্যান অফ করো।
আমাদের ম্যাডাম এখন মেনু কার্ড দেখাতে ব্যস্ত। উনি ভাবছে যে প্রত্যেকটা আইটেমে দুবার করে খাবে। হ্যাঁ, সেটা যদি খাবার ব্লগটা করি তাহলে বুঝতে পারবেন উনি কিভাবে খাচ্ছে। আপনারা কি দেখতে চান ওনার খাবার ব্লগ?
ঠিক আছে, ঠিক আছে, দেখো।
এই ছিল আমার আজকের ভ্লগ। আশা করি তোমাদের ভ্লগটি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার পরের ভ্লগে। তোমরা সকলে খুব ভালো থেকো। টাটা।